নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালোই আছি। আমার নতুন ইউটিউব চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। সবাই আমার ভিডিও শেয়ার অ্যান্ড কমেন্ট আর লাইক করবে। নতুনই আমি স্টার্ট করেছি। তো মায়ের পুজো দিয়ে শুরু করছি দিনটা। আমার ছেলের মানসিক পুজো মা শীতলার, আমার বাপের বাড়ির এরিয়াতেই। তো এখানে আজকে মা, আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে এবং আমাদের পাড়ার প্রত্যেকটা মানুষই উপস্থিত রয়েছে। তো মায়ের পুজো শুরু হয়ে গেছে, অনেক সকাল থেকেই শুরু হয়ে গেছে। এদিকে গান চলছে, তো প্রচণ্ড ভিড়ও রয়েছে মন্দিরের মধ্যে। অনেকে আছে, আমার দিদি এসেছে, আমার দুটো দিদির মেয়ে আছে, ওরাও এসেছে, আমার বাপি আছে, সকলেই রয়েছে। তো আমার ছেলে যখন একদম ছোট ছিল তখনই মানত করেছিলাম, তখন তো সম্ভব হয়ে ওঠেনি। তো 1 ইয়ার্স কমপ্লিট হলো, তো এইবার আমি মায়ের পুজোটা দিলাম আর কি, গন্ডি কাটলাম। তো এখানে আমাদের মায়ের মন্দিরে ধুনো পোড়ানোর একটা রিচুয়াল রয়েছে। যারা মানসিক করে মায়ের কাছে তারা এরকম গন্ডি কাটার পরে ধুনো পোড়ায় আর কি। এরকম দুটো হাতে এরকম নিয়ে, মাথার উপরে নিয়ে, সকলেই যাদের মানসিক করে সকলেই মায়ের কাছে তারা সকলেই এরকম একটা ইয়ে করে আর কি। তো দেখতে পাচ্ছ সবাই, আমার মা আমাকে সব কিছু সাজিয়ে দিয়েছে, দিয়ে ধুনো দিচ্ছে যাতে সুন্দরভাবে আগুনটা জ্বলে মায়ের সামনে। আমার ছেলের জন্য সব কিছুটাই আমার ছেলের উদ্দেশ্যে। তো দেখো সবাই, আর কাদের বাড়ির কাছে এরকম মায়ের মন্দিরে পুজো হয় সবাই জানাবে কমেন্ট করে। তো চলছে পুজো, অনেক ভিড়, অনেকেই আছে একসঙ্গে, অনেকেই ধুনো পোড়াতে বসেছি আমরা, অনেক পাড়ার কাকিমারা, দিদি, এরকম অনেকেই রয়েছে। যারা যারা মানে মায়ের কাছে মানত করে এরকম গন্ডি কাটার পরে ধুনো পোড়ানোর জন্য, তারাই শুধু এটা করে। আদারওয়াইজ যারা শুধু গন্ডি কাটার মানত করে তারা ইয়ে করে বাড়িতে চলে যায়। তো আমরা যেহেতু আমাদের রয়েছে সেজন্য আমরা এখানে রয়েছি। এখন চলছে পুজো, প্রায় বিকেল হয়ে যায় পুজো কমপ্লিট হতে মায়ের। অনেক ভক্তরাই আসেন মায়ের মন্দিরে, মনস্কামনা পূরণ হয়। আমাদের এই মা শীতলা অনেক অনেক পুরনো, বহু পুরনো। আমরা অনেক ছোট থেকে এখানে মানে মায়ের মন্দিরে পুজো দেখে বড় হয়েছি, অনেক ছোট থেকে। এখন তো বড় হয়ে গেছি, যাই হোক। তো চলছে পুজো, এখন আছি এখন মন্দিরে। এখন প্রায় বাজে দুপুর 2:30 এরকম হবে। প্রচণ্ড ভিড় রয়েছে, চারিদিকে গানের ভীষণ আওয়াজও আছে। হ্যাঁ, তো চলছে এরকমই।
আগুন দাউ দাউ করে জ্বলছে, এদিকে ব্রাহ্মণ মশাই পুজো করেই যাচ্ছেন, মায়ের পুজো এদিকে চলছে, ওদিকে ধুনো পোড়ানো চলছে, ওদিকে গন্ডি কাটা চলছে, ওদিকে গান চলছে, মায়ের ভোগও আছে, মায়ের ভোগ হচ্ছে, মায়ের ভোগের ওইদিকে আয়োজন চলছে। সকল গ্রাম মানে কি বলবো, সকলেই ওখানে উপস্থিত রয়েছে মোটামুটি, দেখতে পাচ্ছেন আপনারা সবাই। ভীষণ ভীষণই মানে দারুণ, মানে এই দিনটা আমরা ভীষণ এনজয় করি। পুজো, মায়ের পুজো, তারপরে মায়ের ভোগ আছে, মায়ের ভোগ বিতরণ, এবং রাত্রেবেলায় সারা রাতই মায়ের গান হয় আর কি। আবার পরের দিন আপনাদের মালসা ভোগ রয়েছে। ভীষণই মজা হয়, ভীষণ মজাও করি, আনন্দ হয়, মানে খুবই ভালো লাগে আর কি এই দিনটি। বছরে একটা দিন সবার সাথে দেখাও হয়। অনেকে এই পুজোর দিনেই মা বাবার বাড়িতে আর কি বেড়াতে আসে, অন্য সময় তো হয়ে ওঠে না। এখন সবারই ছেলে মেয়ে সবাই বড় হয়ে গেছে।